একদিন ভোরবেলা বধূমাতা বিষ্ণুপ্রিয়া পালঙ্কে শয়নে আছে। অনেক সময় দেখবেন স্বামী স্ত্রী শয়নে থাকলে ঘুম ভেঙে গেলে মায়েরা হাতটা বাড়ায়। ঠিক সেইভাবে যখন বধূমাতা বিষ্ণুপ্রিয়া হাতটা বাড়ালো, দেখলো পালঙ্ক খালি। চমকে উঠল, কারণ শাশুড়ি মা বলেছিল একটু আগুনে রাখবি। যখন হাতটা দেখলো পালঙ্ক খালি, চিৎকার উঠলো, মা!
ও
ও
মা গো,
আমার গৌরহরি আমাকে ভয় দেখাচ্ছে, তাহলে কি খাটের তলায় লুকিয়েছে? পালঙ্ক থেকে নেমে খাটের তলাটা দেখছে, চারদিকটা দেখলো, খুঁজে পেল নি। তখন তার স্বপ্ন সত্যি হলো, কথা সত্যি হলো, মন সত্যি হলো। চিৎকার করে বললে, মা গো,
মা গো,
আমায় ছেড়ে আমার গৌরহরি চলে গেছে।
আমার গৌর হরি চলে গেছে।
শচীমা কথাটা শুনতে পেয়ে চিৎকার করে বলল, নিমা,
ওরে ওরে
বধূমাতা বিষ্ণুপ্রিয়া সে শচীদেবীর চরণ দুটো জড়িয়ে ধরল, মাগো, আমার গৌরী হরি আমায় ফেলে রেখে চলে গেছে মা। ওরে পোড়ামুখী, আমি তোকে কত সজাগ করেছিলাম। তাই কিছু না ভেবে ছুটতে লাগলো নিমাই। যাকে দেখে তাকে বলে, দেখলে গো আমার নিমাই এই পথে যেতে, কোন দিকে গেছে তোমরা বলতে পারো? আমার নিমাই কোথায় গেল? সবাই বলে, মাগো, তোমার নিমাই তো এই পথে চলে গেছে। তাই শচীমা মাগো সন্তান হারা হয়ে চোখের জলে বুক ভাসিয়ে অবিরাম কেঁদে বলে, কেন রে নিমা কাদালি মায়ে ভাসালি মায়ের নয়ন জলে,
কেন রে
ওরে কেন রে নিমাই কাদালি মায়ের ভাসালি মায়ের নয়ন জলে।
কেন রে নিমাই কাদালি মায়ের ভাসালি মায়ের নয়ন জলে।
ওরে যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
ওরে যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
ওই যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
কেন ডেকেছিলিস মামা বলে? ভাসালি মায়ে নয়ন জলে।
এই কেন রে নিমাই কাঁদালি মায়ে ভাসালি মায়ের নয়ন জলে।
আগে যদি জানতাম নিমাই যাবি রে সন্ন্যাসী, না নিতাম কোলে আমি, না নিতাম কোলে।
আগে যদি জানতাম নিমাই যাবি রে সন্ন্যাসী, না জেনে তোরে আমি নিতাম না রে কোলে।
ওরে যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
ওরে যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
ওরে যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
ওই যাবি যদি চলে মা দুঃখিনী ফেলে,
আমায় কেন ডেকেছিলিস মামা বলে? ভাসালি মায়ে নয়ন জলে।
এই কেন রে নিমাই কাঁদালি মায়ে ভাসালি মায়ের নয়ন জলে।
মাগো, মায়ের প্রাণ কাঁদতে কাঁদতে মাগো চোখে জল গড়িয়ে গড়িয়ে গলায় ঘা হয়ে গেল। প্রতিদিন ভোরবেলা উঠে ডাকে সেই নিমাই, নিমাই তুই ফিরে আয়। কিন্তু নিমাই আর ফিরে আসেনি মাগো। সারাদিন কোন রকমে কেটে যায়, রাত্রে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙলে সেই সন্তানের কথা মনে পড়ে গেলে, সন্তান হারালে যে মায়ের কি যন্ত্রণা। শচীমা কেঁদে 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 একদম জরাজীর্ণ হয়ে পড়ল। কিন্তু সন্তান ফিরে আসা, সেই আশা ছাড়তে পারল নি। প্রতিদিন কাঁদতে কাঁদতে নদিয়া থেকে অনেক দূর চলে যায়, শান্তিপুরের দিকে চলে যায়।
অনেকদিন হয়ে গেছে চোখে কম দেখে, চোখে জল বেরিয়ে বেরিয়ে চোখে ছানি পড়ে গেছে। হঠাৎ একদিন ভোরবেলা জনমা নিমাই নিমাই করে কাঁদছে, আর কে যেন অদূরে গেয়ে যাচ্ছে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ভজ
গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
গো যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আজ যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
এই ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
ভোরবেলা গেয়ে গেয়ে যাচ্ছে, আর শচীমা মনে পড়ে গেছে আমার নিমাই তো এই গান করতো, নিমাই
নিমাই
মাগো তাকে জড়িয়ে ধরেছে নিমাই, আমার ছেড়ে তুই এতদিন থাকতে পারলি বাবা, আমার কথা কি তোর একবারও মনে পড়েনি? তুই যে সেই কবে চলে গেলি আমায় ছেড়ে, আজ আমার কথা মনে পড়লো? নিমাই মনে করে যাকে জড়িয়ে ধরেছে শচীমা, সে নিমাই নয়। মা, আমি তোমার নিমাই নই। কে তুই আমার নিমাই নস? সেই গান, সেই গলা, সেই কণ্ঠস্বর, তুই যদি নিমাই নয় তাহলে তুই কি? মাগো, আমি তোমার নিমাই নয়, আমি তোমার নিতাই। নিতাই, নিতাই, তুই এতদিন পরে এলি বাবা, আমার নিমাই কি আর কোনোদিন আসবে না? আমার নিমাই কি আর কোনোদিন মা বলে ডাকবে না? তোমার নিমাই এসেছে মা, এসেছে। চারদিক দেখছি, কই কোথায় আমার নিমাই?
ওরে নিমাই
ওরে ও নিমাই, নিমাই, ওরে ও নিমাই।
কোথায় আমার নিমাই? কই এখনো কেন আমার মা বলে ডাকেনি আমার নিমাই? মা, তোমার নিমাই এসেছে মা, এখানে নয়, শান্তিপুরে। কি বললি? শান্তিপুরে আমার নিমাই এসেছে? হ্যাঁ গো মা, হ্যাঁ, আমি তোমাকে আনতে এসেছি, চলো মা। যাই কথা শুনেছে শচীমাতা তাড়াতাড়ি করে ঘরে গিয়ে বলছে, ওরে বধুমাতা বিষ্ণুপ্রিয়া, তাড়াতাড়ি বার হ, শান্তিপুরে আমার গৌরহরি এসেছে, তুই গৌরহরিকে দর্শন করবি চ। মা গো, গৌরহরি আমাদের জন্য কত কষ্ট করেছে শুধু শুনে রাখুন। যখন বধুমাতা বিষ্ণুপ্রিয়াকে ডাকতে গেল শাশুড়ি মা শচীমাতা, যে তাড়াতাড়ি চ, তোর গৌর হরি এসেছে, তাকে দর্শন করবি, তখন তার বয়স কত জানো মা? বধুমাতা বিষ্ণুপ্রিয়ার বয়স 16 বছর, আর আমার মহাপ্রভুর বয়স তখন 24 বছর। যে বধুমাতা জানলনি সংসার কেমন, যে বধুমাতা জানলনি স্বামী কেমন, 16 বৎসরের যুবতী জগতের কল্যাণের জন্য 66 বৎসরের শচীমাতা ছেড়ে আমার মহাপ্রভু গেলেন, কত কষ্ট করেছিলেন এই জগতের জন্য, আমাদের জন্য। যখন শুনলেন বধুমাতা বিষ্ণুপ্রিয়া আমার গৌরহরি এসেছেন শান্তিপুরে, তাড়াতাড়ি করে স্নান সেরে পায়ে আলতা, কপালে সিঁদুর, আলতা পেরে শাড়ি পরে যখন এসে দাঁড়ালেন, তার গৌরহরিকে একবার চোখের জায়গা দেখবে। আমার নিত্যানন্দ মহাপ্রভু বললেন, দাঁড়ান বধুমাতা, গৌরহরি মায়ের যাওয়ার অনুমতি দিয়েছি, কিন্তু আপনার যাওয়ার কোনো অনুমতি নেই। চিন্তা করে দেখুন, একবার চোখের দেখা দেখবে আমার গৌরহরিকে, বধুমাতা বিষ্ণুপ্রিয়া সেই অনুমতি পর্যন্ত পায়নি। আছাড় খেয়ে পড়লেন ওই তুলসী বৃক্ষকে জড়িয়ে, ওগো গৌরহরি, আমি তোমার চরণে কি অপরাধ করেছি বলতে পারো? আমি তো তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, তোমাকে শুধু একবার চোখের দেখা দেখবো, এই অনুমতি শুধু তুমি আমায় দিলেনি। আগো, ওই তুলসী বৃক্ষকে জড়িয়ে যখন কাঁদছে বিষ্ণুপ্রিয়া, কত শত শত হাজার হাজার ভক্ত যাচ্ছে শান্তিপুরে গৌরহরি এসেছে তাকে দর্শন করতে। বিষ্ণুপ্রিয়াকে দেখে বলছে, ওরে বিষ্ণুপ্রিয়া, তুই ভাগ্যহীনা, তুই এত অল্প বয়সে স্বামীকে হারিয়েছিস। এই কথা শুনে বিষ্ণুপ্রিয়া ক্রোধে দাঁড়িয়ে পড়লেন, বললেন, দাঁড়াও, আমি ভাগ্যহীনা নই, আমি ভাগ্যবতী। আজ আমি একজনই তোমরা গৌরহরিকে দর্শন করতে পারছো, আমার জন্যই আমার গৌরহরি ভগবানে পেয়েছে। তবে আমি তোমাদের একটা কথা বলি, আমাকে যদি না দর্শন দেয়, ওই গৌরহরি কোনোদিন ভগবানকে পাবে না। একটা ঘরের মধ্যে প্রবেশ করেছিল মাগো বধুমাতা বিষ্ণুপ্রিয়া। কত বছর বললাম তার বয়স? 16 বছর। 86 বৎসর ওই ঘরের মধ্যে আবদ্ধ ছিল। তারা কত কষ্ট করেছে ওই গৌরহরি, ওই বধুমাতা বিষ্ণুপ্রিয়া। ওই 66, 86 বছর, 16 বছর বাদ দিলে 70টা বছর ওই ঘরের মধ্যে কি সত্য জানো মা? কোনো পরপুরুষের বদন দেখতো নি। একাকী থাকতো ঘরে, যত কষ্ট হতো এক সের করে আলো ধান নিত, অঙ্গুলির দ্বারায় নখ লাগতো না, চোখের জলে মুখ ভাসাতো আর ধানগুলো ছাড়াতো আর বলতো, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
হরে হরে, হরে রাম
হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর নিতাই গৌর হরি বল। 86 বছর বয়স, 16 বছর বাদ দিলে কত থাকছে? 17 আর 16 86, তাই তো? এক সের করে আলো ধান ছাড়াতো মহাপ্রভুর সেবার জন্য, নখ লাগতো না। কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। মায়েরা তুলসী বৃক্ষ তোলেন তো, তুলসীপত্র, তুলসীপত্র তুলতে গেলে যদি নখ লেগে যায় সেই তুলসীপত্রটা কৃষ্ণ সেবায় লাগবে না। এখানে প্রমাণ দিচ্ছে, অঙ্গুলির দ্বারা ছাড়াতো ধানগুলো। 70 বছর বয়স, 84 বছর, 84 লক্ষ জনিত ভ্রমণ করার পর এমন সুদুর্লভ মানব জন্ম পেয়েছি। কথাগুলো শুনুন মন দিয়ে। ওটা তো করেছিল বিষ্ণুপ্রিয়া, আর আমরা কি করছি? 84 লক্ষ জনিত পর যখন আমরা মানব দেহ পেলাম, মানব দেহ পেলাম কোথায় না মাতৃগর্ভে। মাথাটা নিচের দিকে, পা দুটো ওপর দিকে, 32টা নাড়িতে আবদ্ধ, কৃমিকীটের দংশন, বিষ্ঠার দুর্গন্ধ, অসহ্য যন্ত্রণা, সহ্য করতে পারলাম নি। ভগবানকে ডাকলাম, ভগবান এই অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারিনি, ঠাকুর আমাদের পার করে দাও। করুণার বশবর্তী হয়ে ভগবান আমাদের কাছে উপস্থিত হলেন। কিরে, আমি যদি তোদের পারাপার করে দিই আমায় কি দিবি বল? ঠাকুর গো, আমরা যে পৃথিবীতে যাচ্ছি কি নিয়ে যাচ্ছি যে তোমাকে দেবো? কি গো, এত তো ভক্তমণ্ডলী আসেন, যখন পৃথিবীতে এসেছেন আমরা কেউ কিছু নিয়ে এসেছি? এমনকি হাতে নখগুলোও ছিল না, মাথার চুল ছিল না। তাহলে ভগবান চাইছে কি?
আচ্ছা, ভগবান নয় ভুল করে চাইছে, এটা তো ঠিক, আমরা কিছু নিয়ে আসিনি। হাত তুলুন, কে কে নিয়ে এসেছেন? কেউ হাত তুলতে পারবেন না। কিন্তু তবু বলছে ওটা আমার, ওইটা আমার, এইটা আমার, ঝগড়াঝাটি, খুন খারাপি, মামলা মকদ্দমা কত কিছু চলছে। কিন্তু ভগবত প্রমাণ দিচ্ছে আমরা কিছু আনিনি, পুরাণ প্রমাণ দিচ্ছে আমরা কিছু আনিনি, আবার কিছু নিয়ে যেতেও পারবো নি। তাই ভগবানকে চালাকির দ্বারা প্রশ্ন করলাম, ঠাকুর আমরা তো ধরাধামে যাচ্ছি শুধু হাতে, আমরা তো কিছু নিয়ে যেতে পারছি নি, তা তোমায় দেব কি? এই দেবকী, ভগবান শ্রীকৃষ্ণের মাতার নাম হলো দেবকী। যখন বসুদেব যশোদা কারাগারে ছিল, ছলনা করে ভগবান গিয়েছিল, বলো মা তোমার কি চাই, তুই আমার বলো মা তুমি আমায় কি দেবে? কথাটা গুরুত্বপূর্ণ কথা। বসুদেব আর দেবকী আছে কারাগারে, কৃষ্ণ ছলনা করে বলছে মা তুমি আমায় কিছু দেবে? মা দেবকী কেন নাম হলো জানো? বলছে আমি তোকে দেব কি, যে মা তার সন্তানকে স্তনদুগ্ধ দিতে পারে না, এত বড় যন্ত্রণা যে মায়ের, সে কৃষ্ণকে প্রশ্ন করছে আমি দেব কি? নাম হলো দেবকী। তাই ভগবান বলছে আমায় কি দেবে বলো? বলছে ঠাকুর আমরা কি নিয়ে যাচ্ছি তোমায় দেব? ভগবান বলল তোদেরকে কিছু দিতে হবে নি রে, আমি কিছু তোদেরকে জিনিস দেবো, তোরা সেটা যত্ন করবি। কথাগুলো গুরুত্বপূর্ণ কথা মাগো, বাইরের কথা বলছি না, একবারে 84 লক্ষ বৃন্দাবনের কথা বলছি। তা বললো ঠাকুর আমায় কি দেবে যে আমি যত্ন করব? বললো আমি তোদেরকে দুটো হাত দিচ্ছি, হাত দুটো যত্ন করিস। মায়েরা তো এত কষ্ট করে যত্ন করে রান্না করেন, ভাই ফোটার দিনকে যে রান্নাটা করেছিলেন খুব যত্ন করে, তো কুটুম বান্ধব খাবে, অত যত্ন করে রান্না করেছিলেন, একটু ভেবে দেখুন তো তাতে তুলসী পত্র দেওয়া যেত? নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
সবাই নাম করলো খেয়ে ভালো হয়েছে, বিয়ে বাড়িতে সবাই বললো খুব তরকারি ভালো হয়েছে, যত্ন করে রান্না করলে হাতটা দিয়ে, কিন্তু তাতে তুলসী পত্র দেওয়া গেল নি, যা হাতটা যত্ন করা হলো নি। মাগো, ভগবানকে কথা দিয়েছিলাম হাতটা যত্ন করব। সবাই যাচ্ছে, আমিও হরিবাসরে গেলাম, জয় রাধে বলে একবার যত্ন করলো নি, হাততালিটা দিলুম নি। সাইডে দেখছে কেউ দিচ্ছে নাকি, তাও অর্ধেকটা দেবো, আবার সরিয়ে নিচ্ছে, দেবো সরিয়ে নিচ্ছে। মাগো আমি আমার কথা বলিনি, সবার কথা বলছি। হরিবাসরে বসে নয়, হাতকে একটু যত্ন করতে হয়, করতালি দিতে হয়।
ঠিক আছে ঠাকুর, হাতটার যত্ন করব, আর আমায় কি দেবে? বলল, দুটো কর্ণ দেবো, একটু যত্ন করিস। বলে, আমি ঠাকুর যত্ন করব। সারাদিন কত কথা শুনছি, ভগবানের নাম একবার শ্রবণ করলুম নি, কর্ণটার যত্ন করলুম নি। আর কি দেবে ঠাকুর? নয়ন দুটো দেবো, যত্ন করিস। বলে, হ্যাঁ যত্ন করব। দুর্গা পুজোর দিনকে দুর্গা ঠাকুর দেখে এসে ঘরে বলছে, দুর্গা মায়ের গায়ে কি কাপড় ছিল? বলে, মনে নেই। 2 বছর আগে একটা খারাপ দৃশ্য দেখেছে, বলে চোখের সামনে জল জল করে ভাসছে। খারাপ দিকে নজরটা ভালো আছে, যত্ন করা হয়। ভালো জিনিস আমরা চোখে মনে রাখতে পারিনি। দেহটা দিয়েছিল, একটু যত্ন করিস। বলে, ঠাকুর যত্ন করব। মাগো, শ্বশুর শাশুড়িকে প্রণাম করা হয়, বাবা মার পায়ে কোনোদিন মাথা ঠেকানো হয়নি। এই দেহটাকে আমরা অযত্ন করি, তাই ভগবানের দেয়া কথা রাখতে পারলাম নি। আমি অত দূরে যাচ্ছি নি মাগো। ওই এক সের করে আলো ধান অঙ্গুলির দ্বারায় ছাড়াতো, প্রসাদ তৈরি করে গৌরহরির সেবা দিয়ে শাশুড়ি মাকে দিত আর নিজে সেবা নিত। অনেকদিন কেটে গেল। একদিন ছিল দোল পূর্ণিমা। সেদিনকে বাহিরে সবার কোলাহল দেখে সবাই আনন্দ করছে, রং খেলছে, গান করছে। ভেতরে বধূমাতা বিষ্ণুপ্রিয়া ডাকলো পুরানো ভৃত্য, ঈশান, ঈশান। 70টা বছর পরপুরুষের মুখ দেখেনি। দুয়ারের বাইরে, দরজার বাইরে আছে ভৃত্য পুরানা ভৃত্য ঈশান। ওপর দিকে অন্যদিকে মুখ করে বলছে, বাইরে কিসের কোলাহল? সে কি বধূমাতা, তুমি জানো নি আজকে যে দোল পূর্ণিমা? সেই দোল পূর্ণিমার কথা মনে পড়ে গেল, মহাপ্রভুর কথা মনে পড়ে গেল। চিৎকার করে উঠল ঘরের মধ্যে, ওগো শত শত বজ্র, হাজার হাজার বজ্র, শত শত কোটি কোটি বজ্র আমার মাথায় পড়েছে, ধর। বিকট আওয়াজ হলো, সবাই ছুটে এলো, সবাই ডাকলো, বধূমাতা বিষ্ণুপ্রিয়া। মাগো, বিষ্ণুপ্রিয়া সাড়া আর পেল নি। অনেক ডাকাডাকি করে ঘরের দরজা যখন ভাঙলো, ভেতরে দেখলো কেউ নেই। কাঠের গৌরহরির সঙ্গে আমার বধূমাতা বিষ্ণুপ্রিয়া মিলিত হয়ে গেছে। তাই আমাদের জন্য মাগো অনেক অনেক কিছু করে গেছে। তাই সারাদিনের মধ্যে এক সের আলো ধান নয়, এত কিছু রান্না নয় মাগো, এই হাতটার যত্ন করুন। একটা তুলসী পত্র হা কৃষ্ণায় নমঃ বলে গোবিন্দ চরণে অর্পণ করুন। শ্রীমদ্ ভগবদ গীতা বললেন, তুলসী দলে মাত্রেণ জলস্য চ লোকে ন বা, বৃক্ষিণীতি সৎমানাং ভক্তেব ভক্ত বৎসল্য।
যাদের একটা তুলসীপত্র দিয়ে ভগবান বললেন আমার আত্মাটা ভক্তের কাছে বিক্রয় করে দিয়ে আমি তার কাছে আশ্রয় প্রার্থনা করি, সেই তুলসী দিয়ে ভগবানকে আহ্বান করতে পারিনি, ভগবানকে কাছে ডাকতে পারিনি, সারাদিন হরিনাম করি। কলি প্রারম্ভে চার মহাপুরুষকে নিয়ে ভ্রমণে বেরোলেন জানার জন্য। দেবর্ষি নারদকে দেখে প্রশ্ন করলো, ঠিক এমন একটা ঘরে এত কোলাহল হচ্ছে, চিল্লামিল্লি হচ্ছে। সনত কুমার জিজ্ঞাসা করলো, দেবর্ষি কিসের আওয়াজ, এরা কারা? বললো এরা সব মৌন ব্রত করেছে। কলির দৃশ্যটা দেখুন, মৌন ব্রত করেছে মানে চুপ কর, কোনো আওয়াজ হবে না, তারা হই হাল্লা করছে। আবার এক জায়গায় এগিয়ে গেলেন, মারামারি খুন খারাপি দেখে বললো এরা কারা? বললো এরা ব্রহ্মচারী। কলির দৃশ্যটা দেখুন। আবার এক জায়গায় গিয়ে গেলেন, রাজ অট্টালিকা, সোনার সিংহাসনে বসে রাজভোগ খাচ্ছে, বলছে এটা কে? বললো সর্বত্যাগী। আবার একটু এগিয়ে গেলেন, একটার পর একটা দেখুন সব কিরম বিপরীত। রাজ অট্টালিকা, সোনার সিংহাসনে বসে রাজভোগ খাচ্ছে, সে নাকি সর্বত্যাগী। আরেকটু এগিয়ে গেলেন, একটা একটা করে যখন দেখতে লাগলেন, লাস্টে দেখলেন যে কলির যে দৃশ্য, যখন হবে কলিযুগ অবতার, ছাড়ে নিজ নিজ সভাকার। শিষ্য না পালবে গুরুর বচন, পিতামাতা না পালিবে পুত্র কন্যাগণ, ধর্মেতে না হবে মন, পাপে দেবে মন, অল্পজীবী হবে লোক অতুল্য ক্ষণ। তাই আমার সময় তো আর 1 ঘন্টা, তবু একটা আলোচনার মধ্যে থাকবো। আমরা যে কর্ম করি, করে পার নাম কৃপা। তাই যেমন কর্ম করি ঠিক তেমন ফল পাই মাগো। তো একদিন ভগবান শ্রীকৃষ্ণকে গান্ধারী বলেছিল, কৃষ্ণ রে, তুই যদি না পঞ্চপাণ্ডবের সঙ্গ নিতিস তাহলে আমার শতপুত্র মারা যেত না, ওদের সঙ্গ নিলি আমার এক শতপুত্র মারা গেল। ভগবান বলতে চাইল, মাগো তোমার সন্তান কি করে মারা গেছে আমি জানি না। বলে তুই জানিস নি, তুই তো ওদের সঙ্গে ছিলি। তাই বোঝাবার জন্যে একদিন লীলা শুরু করলেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। একটি ব্রাহ্মণ রূপ ধারণ করলেন, একটি কুমণ্ডল হাতে নিয়ে চলেছে। হরি মুরারি মধুকৈটভ হরি, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
হরে মুরারি মধু কৈটভারি গোপাল গোবিন্দ মুকুন্দ সবরে।
ও হরে মুরারি মুকুন্দ শৌরি, গোবিন্দ নারায়ণ হরে মুরারি।
হরে মুরারি মধু কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সবরে।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু।
যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু।
নিরাশ্রয় মাং যোগেশ্বর।
আর নিরাশয়াকার যোগেশ্বর।
ও হরে মুরারি মধুকৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
আর
নিতাই গৌর, নিতাই গৌর হরি।
কৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সবরে।